আসসালামু আলাইকুম। আজ বলবো কীভাবে কামিজ সেলাই করতে হয়। দেখেন, প্রথমে আমি বক্রম কেটে নিচ্ছি। লম্বায় নিলাম পাঁচ ইঞ্চি, সাইডে নিলাম দুই ইঞ্চি দুই সুতা। তারপর এভাবে গোল শেপ দিয়ে গোল গলা কাটিং করব। তাই আমি আমার কামিজের সাইজ অনুযায়ী জামা গলার বক্রমটা কেটে নিচ্ছি। দেখেন, এরপর একটা কাপড় নিয়ে বক্রমটা এর উপর বসাইয়ে সেলাই করে নেবেন। সামনের দিকে একটা সেলাই করে নেবেন। দেখেন, আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নেবেন। সেলাই করার পর পাশ দিয়ে যে এক্সট্রা কাপড় থাকবে তার সাথে বক্রমটা মুড়িয়ে সেলাই করে নেবেন। দেখেন, আমি যেভাবে দেখা দিচ্ছি ঠিক ওইভাবেই। আপনারা যদি কামিজের কাটিং দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে আমি আমি যেভাবে সহজ নিয়মে কাপড় কাটিং করি আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর দেখেন, জামায় কাটিং করে নিচ্ছি দুই ইঞ্চি দুই সুতা। তারপর জামাটা সোজা করে এরপর বক্রমটা বসিয়ে বক্রমের সেলাই করে নেব। এরপর দেখেন কাপড় কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর অনেকে এই যে নেকের জয়েন্টটা করতে পারে না, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এক পার্টে সেলাই করার পর বক্রম আমি আর কিছু করি না, কিন্তু অন্য পার্টটাতে হচ্ছে আমি অন্য পাশে মুড়িয়ে নিয়েছি। দেখেন কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি বারবার করে আপনাদেরকে। দেখেন, এই যে একটার ভিতরে আরেকটা এইভাবে ঢুকে ঢুকিয়ে দিয়ে তারপর আপনারা সমান করে নিয়ে জয়েন করে নেবেন দুই পাশে। এরপর আপনারা কি করবেন, এই দেখেন কাপড়টা যখন আপনারা পাশ দিয়ে জয়েন করবেন, সেলাই করার আগে আপনারা মাপটা আবার নিয়ে নেবেন। এই যে আমি এভাবে সেলাই করি যাতে ভুল না হয়, আমি মাপটা কিন্তু আবার নিয়ে নিই। দেখেন, প্রথমে ফিতাটাকে এভাবে ভাঁজ করে কাপড়ের বাঁচের সাথে ফিতার বাঁচের মাঝখানটা রেখে আমি এভাবে কাপড়টা ইয়া করি, মাপটা নিয়ে নিই। এই যে এখন হচ্ছে সেলাই পাশ দিয়ে সেলাই করে দিচ্ছি। আমি খুব আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এবার হচ্ছে সাইড ফাড়া প্রথমে এক বাঁশ দিয়ে তারপর আরেক বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই পাশে সেলাইটা মানে বাঁশটা যত সরু করতে পারবেন ততই সুন্দর। এই দেখেন, একদম যারা নতুন তারা পাশ দিয়ে সেলাই করে ওঠার পর একটু উপরে তুলবেন সেলাইটা, মানে দুই সাইডের ফাড়ার একটু উপরে তুলবেন। দেখেন আমি উপরে তুলছি, দেখাই দিচ্ছি আপনাদেরকে। উপরে তুলে মেশিনটা মানে কাপড়টা ঘুরিয়ে আবার হচ্ছে এদিকে নিয়ে আসবো সেলাই করে। এ দেখেন, এই যে এরপর হচ্ছে ঘুরিয়ে সেলাই করে আসার পর অনেকে বলে সাইড ফাড়াটা ছিঁড়ে যায়। এখানে আপনারা যখন ব্যাক স্টিচ দিয়ে দিবেন দুই তিনটা, উল্টা করে দুই তিনটা সোজা আর উল্টা দুই তিনটা যখন সেলাই করে দিবেন, তাহলে কি হবে আপনাদের আর ফাড়াটা সহজে ছিঁড়বে না। এই দেখেন আমি দুই তিনটা এখানে সেলাই করে দিই। তারপর দেখেন এখন হচ্ছে হাতার পালা। আপনারা হচ্ছে জামার মুহুরির সাথে হাতার মুহুরিটা আবার হচ্ছে মাপ নিয়ে নেবেন সেলাই করার আগে। এই দেখেন আমি আমি মাপ নিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমি সেলাই দিব। আমি কিন্তু প্রত্যেকবারই সেলাই করার আগে জামার পাশ দিয়ে বা হাতার পাশ আমি কিন্তু আবার মাপটা নিয়ে নিই। প্রথমে একটা মাপ দিয়ে কাটি, এরপর কিন্তু আবার মাপটা নিয়ে নিই যাতে ভুল না হয়। আমি এখন অনেক ছোট মানুষ, নতুন, তো আমি একদম চেষ্টা করি, ওইরকম তো পারফেক্টভাবে পারবো না, তবে চেষ্টা করি যাতে ভুল না হয়। এই যে আমি ছয় ইঞ্চি মাপটা আবার নিয়ে নিচ্ছি হাতের। এবার হচ্ছে হাতার মুহুরি, হাতার মুহুরি হচ্ছে কি আপনারা আমি দেখিয়ে দিচ্ছি, হাতাটা আপনারা সোজা করে ফেলবেন কিন্তু জামাটা উল্টা সাইড থাকবে, উল্টা সাইড। এই যে হাতাটা কিন্তু উল্টো সোজা, কিন্তু জামাটা কিন্তু এখনও উল্টা। এই যে আপনারা এইভাবে হাতার হাতার যে আমরা মায়া রাখি ভিতরে, ওইটা একটু এভাবে আপনারা বাজ করে দিবেন। প্লাস হচ্ছে জামারটাও, জামার যে আমরা মায়া রাখি ওটাও আপনারা একটু বাজ করে দিবেন, হ্যাঁ। তাহলে হবে কি আমরা পরার সময় আমাদের যখন হাত উঁচু করব বা নিচু করব, জামাটা কিন্তু আর টান টান হয়ে থাকবে না, হ্যাঁ। এইভাবে ঠিক এইভাবে আপনারা সেলাই করে নেবেন, আস্তে আস্তে সেলাই করে নেবেন। আচ্ছা, আমরা কিন্তু সেলাই করার সময় অনেক সময় দেখি জামাটা লম্বা থাকে, না হয় এই হাতারটা লম্বা থাকে। যে পাশটা লম্বা থাকবে ওই পাশটা আপনারা একটু হালকা লুজ রাখবেন, আর যে পাশটা একটু শর্ট হবে ওই পাশটা টেনে টেনে সেলাই করবেন। এই দেখেন আমার উপরের পাশটা মানে হাতাটা কিন্তু একটু লুজ হয়েছে, নিচেরটা কিন্তু একটু টাইট হয়ে মানে ছোটো হয়েছে। তাই আমি উপরেরটা হাতাটা লুজ রাখবি রাখি, কিন্তু নিচেরটা কি করি একটু টান দিয়ে রাখি, তাহলে হয় কি সেলাইটা পারফেক্ট হয়। এই দেখেন নিচেরটা কিন্তু টেনে ধরছি আর উপরটা একটু লুজ রাখছি। দেখেন উপরটা একটু বড় হয়ে গেছে, তাই উপরটা একটু লুজ লুজ রাখছি, কিন্তু নিচেরটা দেখেন নিচেরটা একদম টেনে ধরছি। তাহলে হবে কি আপনাদের সেলাই মিলে যাবে ইনশাল্লাহ।